রোমাঞ্চকর ভূতের গল্প শুধুমাত্র গল্প কবিতায় Ayan ইউটিউব চ্যানেলে।
হ্যালো ভিউয়ার্স, গল্প কবিতায় Ayan চ্যানেলের আরেকটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আমাদের চ্যানেলে সমস্ত রকম গল্পের নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটি অল করে দিন। আজ আপনাদের জন্য অর্পিতা নাহা ঘোষের লেখা গল্প অদৃশ্য ভয়। গল্পটি আমরা নিয়েছি তপন বন্দ্যোপাধ্যায় এবং প্রদীপ চট্টোপাধ্যায় সম্পাদিত ভৌতিক গল্প সংকলন এই বইটি থেকে। গল্প পাঠে আমি Ayan. তো আর বেশি কিছু না বলে শুরু করা যাক আজকের গল্প। বর্তমান দিনের অধিকাংশ শিক্ষিত ছেলের মতো রাজীবও বিপিওতে চাকরি করে। এবার আরও ভালো বহুজাতিক সংস্থায় উন্নত মানের পদ লাভ করায় সে নতুন চাকরিতে যোগ দেয়। কিন্তু সেখানে শর্ত শুধু একটি, তাকে তার হোম টাউন বা জন্মস্থান কলকাতা শহর ছেড়ে চলে যেতে হবে গুরগাঁও, যার বর্তমান নাম গুরুগ্রাম। স্ত্রী সন্ধ্যা আর মেয়ে ঐশীকে নিয়ে রাজীব চলে গেল গুরুগ্রামের সেক্টর 7-এর একটি বাড়িতে। একটি ফ্ল্যাট ভাড়া নিতে চেয়েছিল তারা, কিন্তু এখান থেকে অফিসের দূরত্বটা কম পড়বে বলেই এখানে বাড়ি ভাড়া নিল সে। বাড়িটা বেশ বড়, দোতলা বাড়ি। নিচের অংশটা মালিকপক্ষের, যে বিদেশে থাকে, তাই একতলাটা বন্ধই থাকে। এই দোতলাটাও তাদের আসার অনেক দিন ধরে বন্ধ ছিল। শোনা যায় মালিকের স্ত্রী কোনো অজ্ঞাত কারণে মারা যাওয়াতে মালিক মনের দুঃখে বিদেশ চলে যায়, আর অনেক বছর পর এই বাড়ি ভাড়া দেওয়ার সিদ্ধান্ত নেন। রাজীবের কথা অনুযায়ী খুব ভাগ্যক্রমে বাড়িটা পাওয়া গেছে। দোতলায় দুটো বড় ঘর, রান্নাঘর, বাথরুম সবই আছে, আর আছে ছাদে যাওয়ার সময় একটি ছোট ঘর। কিন্তু সেই ঘরটি অদ্ভুত। ঘরে নেই কোনো জানলা, নেই কোনো প্রাকৃতিক আলোর উৎস। এই ঘরের মধ্যে দিয়ে ছাদে যাওয়ার ঘোরানো লোহার সিঁড়ি। ছাদে যাওয়ার পথ এই ঘরের মধ্যে দিয়ে হলেও এইখানে একটু আলো আসে না। এই ঘরটিকে সাধারণত স্টোর রুম বা গুদাম ঘরের মধ্যে ব্যবহার করা যায়। শুধুমাত্র ছাদে যাওয়ার জন্য এই ঘরটি বরাদ্দ। কিন্তু সন্ধ্যা কখনো সন্ধ্যের পর এই ঘরে যাতায়াত করতে চায় না, আর যত দ্রুত সম্ভব ওই ঘরটি থেকে বেরিয়ে আসতে চায়। কারণ ওই ঘরে কিছু একটা অনুভব হয় তার। কি হয় তা সে ঠিক বুঝতে পারে না। ছাদে গিয়ে জামা কাপড় শুকোতে দেওয়া হোক বা শুকনো জামা কাপড় নিয়ে আসা হোক, সে সব সেরে ফেলে সন্ধ্যের আগে। এই বাড়িতে আসার পর থেকেই তার যেন কেমন কেমন একটা লাগছে। সন্ধ্যা হিন্দি বলতে পারে না, তাই খুব একটা আশেপাশের লোকেদের সাথে মিশে উঠতেও পারেনি এখনও। নতুন পরিবেশে মেয়েকে নিয়ে আছে এবং তার অস্বস্তির কথা কাউকে বলে উঠতে পারছে না।
এদিকে রাজীব তার নতুন চাকরি নিয়ে খুব ব্যস্ত। তারপর আবার গোদের ওপর বিস্ফোর হচ্ছে রাজীবের নাইট ডিউটি। সে তার নতুন কাজ এবং কাজের জায়গায় উন্নত পদ নিয়ে খুব উৎসাহী। আর মেয়ে ঐশীও খেলে বেড়াচ্ছে সারাদিন, কারণ সে স্কুল ছাড়িয়ে ঐশীকে নিয়ে আসার পর এখনও তাকে নতুন স্কুলে ভর্তি করার ব্যবস্থা করা হয়নি। মেয়ে ঐশী সারাদিন হরেক রকম খেলা খেলছে আর তার মা একা হাতে সব কাজ করছে। এক রাতে সন্ধ্যা দিনের কাজ শেষে বিছানায় বসে মোবাইল ফোন ঘাঁটছে এবং ঐশী তার মায়ের ওভারকোট নিয়ে এমনভাবে ঢেকেছে নিজেকে যেন মনে হচ্ছে একটা চেলতা ফিরতা ওভারকোট। ভেতরে যে কিছু আছে তাতে বোঝাই যাচ্ছে না। ঐশী মনের আনন্দে ওভারকোট চাপা দিয়ে নিজেকে পা থেকে মাথা অব্দি ঢেকে ভূত সেজে নিজের টেডি বিয়ারগুলোকে ভয় দেখাচ্ছে। এদিকে সোশ্যাল মিডিয়া অ্যাপে একটি অনলাইন ম্যাগাজিনে লেখা পড়তে পড়তে সন্ধ্যা এত মশগুল হয়ে পড়েছে যে তার কোনো দিকে খেয়াল নেই। সে থেকে থেকে ঐশীকে ডাক দিচ্ছে যে বিছানায় শুয়ে পড়ার জন্য, কিন্তু মোবাইল ফোন থেকে মাথা তুলে তাকাবার অবকাশ নেই তার। সে মোবাইলের দিকে তাকিয়ে এমন কথা নিয়মিত বলে চলেছে। অনেকক্ষণ হয়ে গেলেও বই পড়া ছেড়ে মনোযোগ বিচ্ছিন্ন করতে পারছে না সে, কিন্তু তার আশেপাশে চলন্ত ওভারকোটটা অনুভব করছে। আর মেয়ে ঐশী সামনে উপস্থিত থাকাতে নিশ্চিন্ত হয়ে ছোটবেলার শখ সে পূরণ করছে। হাতে বই না পেলেও অনলাইনে পড়ছে। এ যেন অনেকটা দুধের স্বাদ ঘোল মেটানো। এবার হঠাৎ তার খেয়াল হলো রাতটা একটু বেশি হয়ে গেছে। এবার অবশ্য ঐশীকে ঘুম পাড়ানো দরকার। সে ঐশীকে ডাকছে আর ঐশী তখনও খেলে বেড়াচ্ছে। ওভারকোটটা অতি দ্রুত গতিতে একবার এ ঘরের প্রান্ত থেকে ও ঘরের প্রান্তে। অনেক হাঁকাহাঁকির পর মেয়ে কথা না শোনায় সন্ধ্যা নিজেই উঠে গেল ঐশীর মাথা থেকে ওভারকোটটা খোলার জন্য। কিন্তু এ কি, ওভারকোটের ভেতরে তো কেউ নেই, কিছুই নেই, সব ফাঁকা, সব শূন্য। সন্ধ্যার মাথা ঘুরছে, তার বুক ফেটে কান্না আসছে, কিন্তু সে কথা বলতে পারছে না। তার মেয়ের জন্য সে মরিয়া হয়ে উঠল। হঠাৎ সন্ধ্যার ঘুম ভাঙল। সে উঠল। সে দেখল তার পাশে ঐশী ওভারকোটটা জড়িয়ে ঘুমিয়ে আছে। তার যেন ধরে প্রাণ ফিরে এলো। সে ঐশীকে ধরে শুতে গেল, কিন্তু এ কি, মনে হচ্ছে যেন কিছুর একটা দলা। যা দেখল তাতে সে হতচকিত হয়ে গেল। তার সারা শরীর হিমের মতো ঠান্ডা। সে আবার স্বপ্নের মতো কথা বলতে পারছে না। সে দেখল তার মেয়ে ঐশী খাটের ওপরে চাদরের তলায় নেই, সেখানে কিছুই নেই। এবার অনেক খোঁজার পরও সন্ধ্যা দেখল কোনো ঘরেই নেই। ঘরের মধ্যে কোথায় গেল ঐশী? এবার কি করবে সন্ধ্যা? এমন সময় ওই ছাদে যাওয়ার ছোট ঘরটার চৌঘাটে সন্ধ্যা দেখতে পেল ঐশীর সেই টেডি বিয়ারটা পড়ে আছে।
সন্তানের জন্য মা কি না করতে পারে। সন্ধ্যা শরীর ও মনের সমস্ত শক্তি সঞ্চয় করে ওই ঘরের লাইটটা জ্বালিয়ে প্রবেশ করলো। হঠাৎ বাইরে দিয়ে লাইটের সুইচটা কেউ অফ করে দিল আর ঘরটা সম্পূর্ণ অন্ধকার হয়ে গেল। শেষ হলো আজকের গল্প অদৃশ্য ভয়। আমরা আবার ফিরে আসব নতুন কোনো গল্প নিয়ে। আর হ্যাঁ, আপনার জীবনে ঘটে যাওয়া সত্যি ভূতের ঘটনা থেকে থাকলে গল্প পাঠাতে পারেন লিখে অথবা অডিও করে আমার মেলে। আমার মেল অ্যাড্রেস ডেসক্রিপশনে দেওয়া আছে। এর প্রথম পর্ব আসছে খুব তাড়াতাড়ি। ততদিন শুনতে থাকুন গল্প কবিতায় Ayan কে। ধন্যবাদ।